এই গাছে পটকা না বান্ধা বান্ধা হবেন না, প্রত্যেকটা গাছে লিচুই খাই যাচ্ছে। হাই হাই, আরে ভাই তুমি,
ও মইনুল, আল্লাহ দিলি তোর বাগানে তো ভালোই লিচু।
তোমার কি আল্লাহ কম দেছে? তোমার বাগানও তো লিচু ভরা, আল্লাহ দিলি তোমার বাগানে যাই লিচু, তুমি তো এইবারই বিল্ডিং দিবানে।
আর আমার লিচু বাগান কোশিনের সে কথা ভাই।
ও মইনুল ভাই, আল্লাহ তো তোমার এবার ভালোই লিচু দেছে, একটা গাছও তো বাদ নেই, প্রত্যেকটা গাছেই ধরেছে।
এই যে ভাই। হ্যাঁ ভাই, ওই তোমাকে দর্জনের দোয়াই আমার বাগানে লিচুটা এবার একটু ভালো হয়েছে।
আমি এই জন্যই তো তোর কলাম। আর এই বছরে কিন্তু লিচুর দাম নেই, বাইরের ব্যাপারীরা লিচু তেমন নিচ্ছে না।
না মইনুল, তোর বাগানের লিচু সব পচে নষ্ট হয়ে যাক, কিন্তু এগের মতো সিটার বাটপারের কাছে তোর বাগানের লিচু বিক্রি করবি নে।
কি করছেন ভাই, ওরা আমাদের এলাকার ভাই ভাগার মানুষ, ব্যবসা করতেছে, আমাদের লিচু বাগান কিনে ওকে যদি দুই টাকা লাভ হয় সেটা আমাদের ভালো না?
না, আমাদের ভালো না। তুই ওগের উপকারের কথা চিন্তা করতেছিস, আমাদের মতো কৃষকের কথা কি ওরা চিন্তা ভাবনা করে?
কি করছো ভাই, আমি তো তোমার কথার আগামাতা কিছুই বুঝতেছি না।
কিছুই বুঝতে পারতেছিস না? না তাহলে শোন, ওরা দুইজন আমার সঙ্গে কি করেছে। হ্যাঁ হেই হেই, পাখিটি সব খেয়ে গেল, কাঠবিড়াল আর পাখি লেগেছে একসাথে। হ্যাঁ হাই হাই, এই যে ভাই কও।
ও সাধন ভাই, তুমি লিচু তো এবার ভালোই বানাইছো।
হ্যাঁ ভাই, তোমাকে দোয়ায় আল্লাহ আমারে দেশে।
ভালো হলে কি হবে ভাই, লিচুর কিন্তু এবার দাম নেই।
কি করছো ভাই, লিচুর দাম নেই মানে? জোরপুরি রাজু কাকারা ওরা কত টাকা লিচু বিক্রি করেছে, আর আমার কাছে লিচুর দাম নেই মানে?
ও ভাই, শুনতে এরা মেলা কিছু শোনা যায়, শুনেছ তো বাঘে ধান খায়, তা বাঘে কোনোদিন ধান খায় দেখেছো তুমি বাঘে ধান খাতি?
আচ্ছা যাই হোক, শোনো ভাই, এবার কিন্তু প্রায় সব বাগানেই লিচু হয়েছে, লিচুর বাজার কিন্তু এবার বেশি ভালো যাবে না নে। আর এইবার যে আবহাওয়া, একদিন পর পরই ঝড়, আর এইবারে ঝড়ে তোমার এই লিচুর ডাল ভেঙে পড়বে, লিচু ঝরে পড়বে, ক্ষতি কিন্তু তোমারই হবে। তাই করছিলাম কি, সময় থাকতে বাগানটা আমাকে কাছে বিক্রি করে দাও।
আর বিক্রি করার পরে লিচু নষ্ট হয়ে যাক, ডিমারেজ হয়ে যাক, ও আমরা বুঝবো, তোমারও তো টেনশন করা লাগবে না। আর তোমার একটা ক্ষতি হোক ও আমরা জীবনেও চাই নে। তাই করছিলাম কি, সময় থাকতে সাবধান হয়ে যা ভালো।
কি শুনলি রে তোরা? এই মুহূর্তে আমি এই বাগানটা বিক্রি করে দেব, আমার তো মেলা টাকা লস হয়ে যাবে নে। কত টাকা লোন তুলে বাগানটা লিজ নিলাম,
আরে তোমার লস হবেন না ভাই, আমরা আজকের ব্যাপারই না, বাজার সম্পর্কে আমাদের আগাম ভালোই ধারণা আছে। এখন বেঁচে দাও, তাহলে তুমিই লাভে থাকপানে। তোমারে যেটা করছি কথাটা শোনো, বাগানটা আমাকে কাছে বিক্রি করে দাও।
হ্যাঁ ভাই, তোমার ক্ষতি হোক এইটা আমরা চাই নে। এই বাগানটা তুমি কত হলে ছাড়বা সেটা শুধু কও।
কয় টাকায় আর কবরে ভাই? এইভাবে তো বাগান বিক্রি করিনি। তাহলে তুমি আমার বাগান ধরেই সাড়ে তিন লাখ টাকা দিয়ে দিয়ে নে।
কত? সাড়ে তিন লাখ? তোমার বাগানে যে লাইন, আর তারপরেও লিচুর এবছর দাম পাওয়া যাবে কিনা সন্দেহ আছে।
অত কথা না, তোমারে বাগানের দাম এক লাখ তিরিশ আছে, তুমি নিজেদের লোক, ওই এক পঞ্চাশ দিয়ে দিচ্ছি, তোমার লস হবে না নে। এ আলামিনের টাকা বের কর।
আচ্ছা ভাই দিচ্ছি, এই যে ভাই ধরো, এই জায়গা পঞ্চাশ আছে।
ভাইরে লসে কি আমার হয়ে যায়?
আরে তোমার লস হবে না নে, রাখো দিনি ভাই, চলে গেলাম। তাহলে ওই কালকে এসে ফটকা বাঁধতে দেওয়া যাবে না কাছে।
বাগানটা বেচে দিয়ে কি ভুলই করলাম? না, যা হয় হোক। তাহলে তুই সব শুনলি তো মইনুল, ওরা আমার কত বড় ক্ষতি করেছে, আমারে একদম পথে বসাই দিছে, আমারে শেষ করে দিছে।
দাঁড়ান ভাই। কি রে আলামিন আর শাকিল, তোরা আমাদের এলাকার মানুষ, তোরা একটা ব্যবসা করতেছিস, ব্যবসাটা ভালোভাবেই কর। এই যে সাধন ভাই গরিব মানুষ, কতগুলো টাকা লোন করে এই লিচুর বাগানটা লিজ নিয়েছে, আর তোরা এই মানুষটারে সর্বশান্ত করে দিছিস। ভাইরে, ব্যবসারে আমার আল্লাহ পাক হালাল করেছে, কিন্তু তোরা এ কোন হালাল ব্যবসা করতেছিস? তোদের এই ব্যবসা কি হালাল হচ্ছে? এই যে সাধন ভাইয়ের মতো অসহায় মানুষরে ঠকাইছিস, না জানি এইভাবে তোরা আরো কত মানুষরে ঠকাইছিস। মানুষ ঠকানো ব্যবসা কোনোদিন হালাল হয় রে ভাই? কোনোদিন হালাল হয় না। আজকে তোরা এইভাবে কৃষকরে ঠকাচ্ছিস নে, একটা কথা মনে রাখিস, তোরাও কিন্তু একদিন ঠকবি। এই তোগের মতো কিছু নামধারী ব্যাপারীর কারণে আজকে আমাদের দেশের কৃষক ন্যায্য মূল্য পায় না, কৃষক তাদের ফসলের সঠিক দাম দাও পায় না। রাত নেই দিন নেই কৃষকরা মাঠে কামলা দেয়, রোদি পড়ে বৃষ্টিতে ভেজে কত শত কষ্ট বুকি নিয়ে কৃষকরা চাষাবাদ করে। আর তোগের মতো কিছু নামধারী বাটপার ব্যাপারীরা দিনের পর দিন আমাদের মতো কৃষকদের ঠকায় আসতেছে। আরে তোরা একটা কথা শুনে রাখ, এই দেশের কৃষক যদি বাঁচে না তাহলে তোরাও বাঁচবি। কৃষকের চাষ করা ফলমূল, শাক সবজি, ফসল এইগুলো বিভিন্ন শহরে যায়, দেশ থেকে দেশের বাইরে যায়। এই কৃষক দেশের অর্থনীতিতে কতটা ভূমিকা রাখে তোরা জানিস? তোরা জানিস নে, তোরা জানবি কি করে? তোরা তো জানিস কিভাবে মানুষের ফাঁকি দেওয়া যায়, কিভাবে মানুষের ঠকানো যায়, কিভাবে কৃষকরা দমানো যায়। একটা কথা শুনে রাখ ভাই, কৃষকের সাথে বেইমানি করলি না আমার ওই আল্লাহ সহ্য করবে না। তোরা দুইজন সাধন ভাইয়ের সাথে তা করেছিস নে, এই কাজটা ঠিক করিসনি। আরে তোরা তো বেইমান, তোরা যদি সুযোগ পাইস নে তোরা তো আমাদের এই দেশও বিক্রি করে দিবি। সাধন ভাইয়ের সাথে যে কাজটা করেছিস নে মোটেও ঠিক করিসনি। সাধন ভাই তোকে টাকা ফিরিয়ে দেবে, সাধন ভাই লিচু বাগান সাধন ভাইরে দিয়ে দিবি। যা তোরা চলে যা, চলে যা আমার সামনের তে। ভাই আমি তোমার একটা কথা করছি শোনো, তুমি তোমার বাগানের লিচু অথবা তোমার চাষ করা ফসল নিজে হাটে নিয়ে যায় বিক্রি করবা, তারপরেও এগের মতো দালাল বাটপার ব্যাপারীর কাছে বিক্রি করবা না। এরা হচ্ছে একটা সিন্ডিকেট, এরা দিনের পর দিন এইভাবে আমাদের দেশের কৃষকদের ঠকায় আসতেছে।
আসুন আমরা সবাই সবার জায়গা থেকে সচেতন হই। আপনি আপনার চাষাবাদের ফলমূল অথবা ফসল নিজ হাতে ক্রয় বিক্রয় করে সঠিক মূল্য বুঝে নিন। সময় থাকতে সাবধান হন, এমন বাটপার নামক ব্যাপারীদেরকে রুখে দিন। মনে রাখবেন, আমাদের দেশ কৃষি প্রধান দেশ। এদেশের কৃষক বাঁচলে আমাদের দেশও বাঁচবে, আমরাও বাঁচব। পেজটি ফলো করে ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ।